দায়িত্ব থেকে সরানো হল স্বাস্থ্য দপ্তরের বিশেষ সিনিয়র সচিব চৈতালি চক্রবর্তীকে। বুধবার রাতেই ওই সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছে স্বাস্থ্য ভবন। ওষুধ সংক্রান্ত বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে শুভাঞ্জন দাসকে। ঘটনাচক্রে স্যালাইন কাণ্ড নিয়ে আন্দোলনে নেমে বুধবার স্বাস্থ্য ভবনে বিজেপি বিধায়কদের সঙ্গে নিয়ে গিয়ে চৈতালির সঙ্গে সাক্ষাৎ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিজেপি পরিষদীয় দলের দাবি, শুভেন্দুর কোনো প্রশ্নের সদুত্তর দিতে পারেননি তিনি, সেই কারণেই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তবে প্রশাসনিক মহলের একাংশের দাবি, বিরোধী দলের ওই দাবির কোনো যৌক্তিকতা নেই, কারণ বুধবার চৈতালিকে দায়িত্ব থেকে সরানো হলেও সেই সিদ্ধান্ত নেওয়া হয়ে গিয়েছিল সোমবারেই। নবান্নের শীর্ষ আধিকারিকদের নির্দেশ পেয়েই রদবদলের প্রক্রিয়া শুরু করে দিয়েছিল স্বাস্থ্য ভবন। বিজেপি যদিও তা মানতে নারাজ। স্বাস্থ্য ভবন অভিযানে শুভেন্দুর সঙ্গী বিজেপি বিধায়ক রবীন্দ্রনাথ মাইতি বলেন, আমরা গিয়ে ওই আধিকারিকদের কাছে বাংলার হয়ে প্রশ্ন করেছিলাম, ওই বিষ স্যালাইন বাতিল করার সত্ত্বেও কিভাবে আবার অসুস্থ সাধারণ মানুষের জন্য তা ব্যবহার করা হলো, তার জবাব রাজ্য সরকারকেই দিতে হবে। আমরা সেই প্রশ্নর ওই আধিকারিককেই করেছি, উনি তার কোনো জবাব দিতে পারেননি, সে কারণেই ওই আধিকারিককে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, স্যালাইন কাণ্ড নিয়ে শোরগোল ওঠার পরে গত সোমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মুখ্য সচিব মনোজ পান্থের সঙ্গে স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপের নিগমে বৈঠক হয়। স্বাস্থ্য দফতরের একটি সূত্রের দাবি, ওই বৈঠকে মুখ্য সচিবের ভৎসনার মুখে পড়তে হয় স্বাস্থ্য সচিবকে। মুখ্যমন্ত্রী নিজে ওই বৈঠকে উপস্থিত না থাকলেও তিনি যে ওই ঘটনায় স্বাস্থ্য ভবনের কাজে অসন্তুষ্ট তা স্বাস্থ্য সচিবকে বুঝিয়ে দেন মুখ্য সচিব। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, ওই বৈঠকেই চৈতালিকে সরিয়ে শুভাঞ্জনকে দায়িত্বে আনার বিষয়টি ঠিক হয়ে যায়। বস্তুত ওই দিনই বিজ্ঞপ্তি জারি করে শুভাঞ্জনকে কাজ শুরু করার নির্দেশ দিয়েছিলেন স্বাস্থ্য সচিব। তাই দায়িত্ব পাওয়ার পর কলকাতা হাইকোর্টে দায়ের হয় স্যালাইন কাণ্ড নিয়ে জনস্বার্থ মামলার বিষয় নিয়ে রাজ্য সরকারের আইনজীবীদের সঙ্গে আলোচনা করেন শুভাঞ্জন। তখনই স্বাস্থ্য ভবনের আধিকারিকদের কাছে চৈতালির অপসারণ স্পষ্ট হয়ে গিয়েছিল। তবে বিরোধী দলনেতার দপ্তর সূত্রে দাবি, বিজ্ঞপ্তি মঙ্গলবার চোদ্দ তারিখ রাতে প্রকাশিত হলেও তা নবান্নে অনুমোদন পেয়েছে বুধবার সন্ধ্যায়। স্বাস্থ্য ভবনের এক আধিকারিকের বক্তব্য, চৈতালি যেহেতু জানতেন তিনি আর দায়িত্বে থাকছেন না, তাই বিরোধী দলনেতার প্রশ্নের জবাবে কোনো মন্তব্য করেননি। ফলে বিষয়টি অত সরল নয়। উল্লেখ্য, মহাসচিবের অধীনে যে সচিবরা রয়েছেন তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ পদে ছিলেন চৈতালি। এতদিন পর্যন্ত ড্রাগ অ্যান্ড ইকুইপমেন্ট দপ্তরেরও সচিব ছিলেন তিনি। ওষুধ সংক্রান্ত যাবতীয় বিষয় ছিল তাঁরই হাতে। কোন ওষুধ ব্যবহার করা হবে, কোন সংস্থাকে ওষুধ বরাদ দেওয়া হবে, সবই দেখতেন তিনি। মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতির মৃত্যুর ঘটনার পর চাঞ্চল্য ছড়ায়। আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আরও তিন প্রসূতিকে মেদিনীপুর মেডিকেল কলেজ থেকে কলকাতার এসএসকেএম হাসপাতালে আনা হয়। ওই ঘটনার প্রাথমিক রিপোর্ট উঠে আসে, স্যালাইনের গুণমানের কারণে এক প্রসূতির মৃত্যু হয়েছে, অন্য প্রসূতি অসুস্থ হয়ে পড়েছেন। পরবর্তীকালে আরও অনেক তথ্য উঠে এলেও স্যালাইন প্রস্তুতকারী সংস্থা ওষুধের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে স্বাস্থ্য দপ্তর। এই ঘটনায় অস্বস্তিতে রাজ্য সরকার, সেই কারণেই চৈতালিকে সরিয়ে দেওয়া হয়েছে বলে প্রশাসনিক সূত্রের বক্তব্য।
High news network.